এমনিতে তো সারা বছর সব ধরনের মাছই কম বেশি খাওয়া হয়, তারপরেও শীতের দিনে সব মাছের স্বাদও যেমন বেড়ে যায়, আর শীতের সবজি দিয়ে রান্না করলে তার তো কথাই নেই। তো বাজার থেকে যে pabda mach নিয়ে এসেছি, মাছওয়ালার কাছে বিভিন্ন সাইজের পাবদা ছিল, বড় ছোট মাঝারি। আমি বেছে বেছে মাঝারি সাইজের পাবদা এনেছি। মাঝারি সাইজের পাবদাটা সবকিছুর সাথেই যায়, সে সবজির সাথে হোক সর্ষে দিয়ে হোক, আর খেতেও ভালো লাগে। বেশ অনেকগুলো মাছ, আমাদের তো একবার এতগুলো লাগবে না, বেশ অনেক রকম পদই করা যাবে সর্ষে দিয়ে, শীতের সবজি দিয়ে। তো মাছগুলো কেটে নেই, না কিসের সময় লাগবে, আঁশ নাই কিছু নাই।
আর তো অনেক সময় লাগবে না?
এই যে দুই দিক থেকে ফোর টোর ফেলে দিয়েছি, এবার শুধুমাত্র এরকম করে ফুলকা সহ ভিতরে নাড়ি বুড়ি বের করে দেবো, তবেই হয়ে যাবে।
ইজি একদম।
তো তুই বসে পড়, দেখ এই যে একটা হয়ে গেল। এই যে এটাকে বলতো আমার ঠাকুমা পাবদার দাড়ি গোফ, আর এটা তো ধার ধার থাকে, এখান থেকে একটু কেটে ফেলে দিতে হয়। আমার মেয়ে বললো এই pabda mach কাটা খুব ইজি, আসলেও ইজি, শুধু একটু ধৈর্য ধরে কাটতে হয়। আমাদের এখানকার বাজারে সব মাছ কেটেই দেয়, আমরা যদি কাটিয়ে আনি তবে কি করে যে এখানকার এই পাবদা মাছের এটা তুলে দেয়, কেটে ফেলে দেয়, আর এটা ফেললে তো মাছের সব তেল টেল চলেই যায়। আমি তার জন্য pabda mach কখনোই কাটিয়ে আনি না। এই তো মাছ কাটা হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে উনুনের পাড়ে যাব, তারপরে দেখি কি দিয়ে রান্না করবো সেটা পরে ভাববো। উনুনের পাড়ে গিয়ে বসে বসে ভাববো। একদম লাল লাল সাইজের পাবদা, ঠোঁটার এই দিক দিয়ে লাল, আবার কোনোটা সাদাও আছে, সাদাটার চাইতে লালটা বেশি ভালো। আমার কলের পাড়ে খুব ঠান্ডা, সারা দিন ছায়া থাকে, এখান থেকে মাছগুলো ধুয়ে নেব। এই যে মেয়ে বালতি করে জল এনে দিয়েছে, আরো দুই এক বালতি এনে দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেবো।
আরো দুই একবার ঘষে ঘষে ধুয়ে নেব। অন্য কোনো পাতা পুঁতে দিয়ে তো ঘষবো না, হাত দিয়েই ভালোভাবে খলবল করে এইভাবে করে ধুয়ে নেব। আজকে রান্নার জন্য এই কয়টা নিয়েছি, অন্যান্য সময় তো সারা বছরই পাবদা বিভিন্নভাবে রান্না করে খাই, সর্ষে দিয়ে ভাপা টাপা। তো এখন তো বিভিন্ন ধরনের শীতের সবজি নেমে গেছে, তরতাজা সবজি। মেয়ে বললো এটা সবজি দিয়েই করো, সবজি দিয়ে পাতলা পাতলা করে করো। মাছের উপরে দিলাম হলুদ গুঁড়ো, নুন, নুন হলুদ তো মাছের উপরে ছিটিয়ে দিলাম। এবার দেবো অল্প সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাছগুলো মাখবো। যে কোনো মাছ মাংস রান্নাতে হাত দিয়ে মাখলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ভালোভাবে নুন হলুদ মাছের গায়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে সবজি কাটবো, তারপরে উনুন ধরাবো। এখানে শীতের সবজি শিম, বেগুন আর দেশি আলু নিয়েছি, এগুলো দিয়ে আজকে পাবদা মাছের ঝোল রান্না করবো। শিম থেকে শিরগুলো ফেলে দিচ্ছি, একবারে কেটে দেখবো ভিতরে পোকা আছে কিনা। গুছিয়ে নেই, মাছ বরাবর কেটে দিই, পোকা নাই।
শিমগুলো জল থেকে তুলে দিই, এখানে আলু কেটে ভিজাবো। একটু খোসা সহই দিব, নতুন আলুর খোসা খেতেই ভালো লাগে। খালি সিম আলু দিলে তরকারিটা মজবে না, একটু বেগুনও দিব, অল্প করেই দিব। আমি যে কোনো রান্নাতে শুকনো লঙ্কার গুঁড়া অল্প দিই আর কাঁচা লঙ্কাটাই বেশি দিই। কাঁচা লঙ্কা আদা পরিষ্কার করে নিলাম, এগুলো বেটে দিব। এখন তো শীতের বেলা, কাত হইলেই গেলা, বেলা তো পড়েই গেছে। এই যে এখানে লাকড়িগুলো দিয়ে রাখি, এখান থেকে শুকাই, এখান থেকে নিয়ে নিয়েই জাল দিই। এখন তো আর বৃষ্টিও নামে না, লাকড়ি ভিজে না, কুয়াশা অল্প ভিজে আবার একটু বেলা হলে শুকিয়ে যায়। এগুলো জাল ধরানোর জন্য রেখে দিই, এটা দিয়ে জাল ধরাবো, পরে এগুলো একটা ধরিয়ে দিব। শাল লাকড়িও আছে। উনুন ধরে নিয়েছি, এবার কড়াই বসাবো। কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম, এবার সর্ষের তেল দিব। আর যদি গরম না করতাম তবে মাছ ভাজার সময় মাছ লেগে ধরতো। দিলাম সর্ষের তেল। তেল একটু বেশি করে দিয়েছি, মাছ ভাজার পরে এই তেলেই রান্না বসাবো। বেশ অনেকগুলো মাছ আমাকে 2-3 বারে ভাজতে হবে। তেল গরম হয়ে তেল থেকে ধোয়া উঠছে, তেলটা পাতলা হয়ে গেছে। আর এমন তেলেই মাছ ভাজতে হয়, আর এমন হলেই বোঝা যায় তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো বেশ বড় সাইজের, 3টার বেশি ভাজা যাবে না। উল্টানোর আগে একটু ঘুরিয়ে নিলাম। বেশি কড়া করে না ভেজে হালকাভাবেই ভাজলাম। প্রথম কড়াইয়েরগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার আরো 3টে ভেজে নেই। নতুন আলুতে বালি টালি থাকে, কয়েকবার কষলে কষলে ধুয়ে নিতে হবে। সিম, বেগুন, আলু একসাথেই ধুয়ে নেবো এবার। এদিকে কড়াইয়ের মাছও এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিই। সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম, ঢাকা দিয়ে রেখে দিই। মাছ ভেজে তারপরে ফোড়ন দিই। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এই কড়াইয়ের মাছ ভাজা হতে আমি আদা কাঁচা লঙ্কা বেটে নিই। কাঁচা লঙ্কা, আদা আদা একটু থেতো করে নিই। আদা তো থেতো করে নিলাম, একসাথেই তাড়াতাড়ি বেটে নিই। সবগুলো মাছই ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিই। এই তেলে এবার ফোড়ন দিব। ফোড়নে দিব শুকনা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। শুকনা লঙ্কা তেজপাতা 2 টুকরো করে দিলাম।
জিরেও দিয়ে দিলাম। সবজিগুলো তো কেটে ধুয়ে রেখেছি, এবার ফোড়নের উপরে দিয়ে দিব। কড়াইতে দিয়ে দিলাম। ওপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দিব। এবার ঢাকনা খুলে মশলা দিব। সবজিগুলো অল্প মজে গেছে। প্রথমে দিব আদা কাঁচা লঙ্কা বাটা। আগে আদাটা তেলের মধ্যে কষিয়ে নেবো, তারপর বাকি মশলা দিব। আদা কাঁচা লঙ্কা বেটে পাটাতেই রেখে দিয়েছি, এখান থেকেই নিয়ে দিব। আদা বাটা তেলের মধ্যে অল্প কষিয়ে নিলাম, এতে কাঁচা আদার গন্ধ থাকবে না। হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দেই। অন্যান্য রান্নাতে আমি টমেটো দিই, টমেটো দিলে ঝোলটা ঘন হয়, খেতেও ভালো লাগে। কিন্তু এই পাবদা মাছের পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। আজকে আর টমেটো দেবো না। একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, এবারই ঝোল দিতে হবে। ঝোলটা একটু বেশি দিলাম, মাছগুলো তো ডোবাতে হবে। ঝোল বলক এসে গেছে, সবজিগুলো তো আগেই মজে ভাজা ভাজা হয়ে গেছে, সবজি আর সেদ্ধ হওয়ার কিছু নাই। ঝোল বলক এসে গেছে, এবার মাছ দিব। এই পাবদা মাছের পাতলা ঝোলে আমার খুকি ধনে পাতা ছিটিয়ে দিলে পছন্দ করে না, তেমন পছন্দ করে না, দিলে কখনো কখনো দিলে আবার খায়। তো যাই হোক, আজকে আর আমি ধনে পাতা দিব না, আজকে ভাজা জিরে গুঁড়ো ছিটিয়েই নামিয়ে দেবো। ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম, হালকাভাবে নেড়ে মিশিয়ে দিই। আমি আজকে খুবই কম মশলায় পাবদা মাছের ঝোল রান্না করলাম। এই কম মশলায় পাবদা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। যে কোনো রান্নায় শেষে আমি অল্প আঁচে উনুনে বসিয়ে রাখি, এভাবে আমার ঠাকুমাও রাখতো, এতে তরকারি দম ধরে আর খেতেও ভালো লাগে। এবার গামলাতে ঢেলে দেবো। মেয়ের জন্য আমার জন্য দুই থালাতেই বাড়লাম, এবার খাবো। মাছ টাছ কেটে বেছে রান্না করতে খিদে পেয়ে গেছে, খেয়ে নিই।
সেই স্বাদ হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার পাবদা মাছের রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা একদিন হলেও এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।